সাম করে জাহার আরতে সগুন দারামিন ওড়ে বাংলার বার বেলে আগু জনে মামায়ু দোকানি কল কেয়া মামাই দোকান চালাতে দোকান মতাই দোকানি আমাকে দুটো বেলে দে তো দোকানি হাহার বেলিমান কোনো জিনিস তো আয়া দোকানের বাংলাদে নি বেলে চলে ক্ষয় উনি দোকানে মামাই মেতায় কেন যে কী বেলে দেব কী বেলে দেবো গো এখানে তো কিছু বেলে দেওয়া হয় না আর মামাই লেয়াই ও আমাকে দুটো বেলে দে বেলে আবার দোকানে লে কী বেলে দেবো আমি এখানে কিছু বেলছি নাকি তাই এখানে রুটি ফুটি বেলা হয় না যে তুমি রুটি কিনতে এসেছো কি বেলে দেবো ঠিক করে বলো আমায় মামাইও আবার এলে যায় আরে আমাকে দুটো বেলে দে দুটো বেলে বুঝিস না তোরা আবার দোকানে এলে যায় বেলে তো দেবো কি বেলে দেবো বলতে পারছো না তুমি রুটি রুটি তো বেলা হয় না এখানে রুটি বিক্রি করি না আমি আবার মামাই এলে যাই তুই বেলে জানিস না ওই দে ওইগুলো গোল গোল সাদা সাদা বেলে ওইগুলো দে দুটো দোকানে ফোনরে লাই দিদায় ও তোমরা বেলে মানে ডিম বুঝো সেটা আগে বলো আমি তো বুঝিনি বাপু তোমরা বেলেকের ডিম বলো ঠিক আছে নাও তোমার দুটো বেলে নিয়ে যাও মামাই ওার হে কথা নুকু কপে নেনকানি কেলে বা বুঝ গিয়া হ্যাঁ আলেস কো বুঝ গিয়া বেলে মানে ডিম কিতা বুঝ বুজ ইন তো দেযা যে বেলে মানে ডিম আপে আপ নান পরিস্থিতি রেকি কমেন্ট অবশ্যই পে মিতা হয়তো পেয়ে দাঁড়া যে আবার চিকান কথা হ্যাঁ সারিগে কানা আর নান ছোট ছোট ঘটনা আজমকাতে আবদ সত্যি মন লাদায় থায়া নুকান ছোট ছোট ঘটনা যদি বাং তাহে না আবো জীবন রে তাহলে লাদা হ চালাকান আবো ছোট ছোট ঘটনা তালাতে লাহাতে সে পাহিল চিকা লাদা কাতে জীবন মন কাটাও থায়া উনকা কি আদৌ বন কাটাও গিয়া তাই নৌকান ভিডিও আপে কঠেন কাটিং শেয়ার দা যদি ভাগে পে বুঝে খান অবশ্যই কমেন্ট পে মিতিযা আর চেন সাাইব কতিি পে অবশ্যই পে সাপিংা আপে সারহাখান আরো কাটিই লোক দাঁড়া থ্যাংক ইউ